আপনারা চেয়েছিলেন তাই আজকে ভিডিওটি নিয়ে এলাম। গল্পটি মনোযোগ দিয়ে শুনুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক দিন, তাহলে আরও নতুন ভিডিও দিব। আমার স্বামী বহু বছর ধরে দূরে, তার পাঠানো টাকায় সংসার চলে বটে, কিন্তু বুকের ভেতরে যে শূন্যতা তৈরি হয় তা কেবল আমি আর আমার ছেলেই অনুভব করি। আর এই ছেলেটাই এখন আমার প্রতিটি মুহূর্তের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। আমি যখন রান্নাঘরে কাজ করি তখন টের পাই আমার ছেলে পাশেই ঘোরাফেরা করছে, যেন আমি কোথাও না হারিয়ে যাই। চোখে তার অদ্ভুত আকাঙ্ক্ষা, যেন মায়ের ভেতরেই সে সবটুকু ভরসা খুঁজে নিতে চায়। অথচ বয়স তার এমন এক জায়গায় দাঁড়িয়েছে যেখানে ছেলেরা সাধারণত বাইরের দুনিয়ায় ডুবে থাকে, বন্ধু, স্বপ্ন, প্রেম এসব নিয়েই ব্যস্ত থাকে। কিন্তু আমার ছেলেটা যেন আমাকে আঁকড়ে ধরে রাখতে চায়। রাতের বেলা দরজা বন্ধ করে শুয়ে থাকলেও আমি শুনি তার পদধ্বনি। মনে হয় সে কি আমার ঘরের সামনে দাঁড়িয়ে আমার নিঃশ্বাস শুনছে, নাকি ভেতরে আসার কথা ভাবছে। আমি চুপচাপ বিছানায় শুয়ে থাকি। ভেতরে এক ধরনের ভয় আর কৌতূহল কাজ করে। আমি জানি এটা বলা যায় না কারো কাছে, বলা যায় না এমনকি নিজের কাছেও। তবু সত্যি তো এটাই, ওর উপস্থিতি আমাকে ভেতর থেকে নরম করে দেয়। একদিন বিকেলে আমি বসেছিলাম বারান্দায়, হালকা বাতাস বইছিল। ছেলেটা এসে হঠাৎ আমার গায়ের ওড়না ঠিক করে দিল। বলল, মা, তুমি কেমন অসাবধানী। আমি চমকে উঠলাম। মনে হল এতটুকু খেয়ালও ও রাখতে শুরু করেছে। তার আঙ্গুল ছুঁয়ে যাওয়া মাত্রই বুকের ভেতর কেমন অদ্ভুত কম্পন হল। আমি তাড়াতাড়ি অন্যদিকে তাকালাম, কিন্তু বুঝলাম ওর দৃষ্টি আমার ওপর আটকে আছে। আমি বারবার নিজেকে বলি, আমি মা, আমার সীমারেখা আছে, আমার ভূমিকা আছে। কিন্তু জীবন কখনো কখনো সীমারেখা মুছে দেয়, বিশেষ করে যখন দীর্ঘদিনের শূন্যতা কাউকে আঁকড়ে ধরতে বাধ্য করে। আর আমি দেখি আমার ছেলেটা আমার সেই অভাব পূরণ করার চেষ্টা করছে, হয়তো অজান্তেই, হয়তো ইচ্ছাকৃতভাবে। আমি নিজেও বুঝতে পারি না কোনটা ঠিক। রাতে ঘুম ভেঙে যায় বারবার। মনে হয় পাশের ঘরে আলো জ্বলছে। গিয়ে দেখি ও বই খোলার ভান করছে, অথচ চোখের নিচে ক্লান্তির ছাপ। আমি বলি, ঘুমাও। কিন্তু সে হেসে বলে, মা, তুমি পাশে না থাকলে ঘুম আসে না। আমি আবার চুপ হয়ে যাই। এক অদ্ভুত অপরাধবোধ আমাকে ঘিরে ধরে। আমি কি দুর্বল হয়ে যাচ্ছি, নাকি এই সম্পর্কের ভেতরে অন্য কিছু জন্ম নিচ্ছে? ছেলেটা স্কুল থেকে ফিরে এসে আর বন্ধুদের সাথে মিশতে চায় না, বরং আমার সঙ্গেই বসে থাকে। বলে, মা, তুমি একা, আমি তোমাকে ফেলে কোথাও যেতে চাই না।
তখন তার কথায় মায়ের ভালোবাসার চেয়ে অন্য কিছু লুকিয়ে থাকে কিনা আমি বোঝার চেষ্টা করি। আর বোঝার চেষ্টা করতে করতে নিজের ভেতরে নতুন এক দ্বন্দ্ব জাগে, আমি কি ওকে আগের চেয়ে বেশি খুঁজছি? যখন আমি আয়নার সামনে দাঁড়াই, মনে হয় বয়স তেত্রিশ পেরোলেও আমার ভেতরে এখনও কিছু বাকি আছে। এখনও কারো চোখে আমি শুধু মা নই, হয়তো অন্য কিছু। আর এই অন্য কিছু যদি আমার নিজের ছেলের চোখে প্রতিফলিত হয়, তবে কি আমি ভেঙে পড়ব, নাকি নিজেকে শক্ত করে ধরব, সেই উত্তর আমার কাছে নেই। একদিন দুপুরে আমি অসুস্থ হয়ে শুয়েছিলাম। ও এসে আমার কপালে হাত রাখল, বলল, মা, তুমি কষ্ট করো না, আমি আছি, আমি তোমাকে একা হতে দেব না। সেই কণ্ঠে যে দৃঢ়তা ছিল তা আমাকে কাঁপিয়ে দিল। আমি চোখ বন্ধ করলাম, কিন্তু বুঝলাম আমার ঠোঁটে অদ্ভুত এক কৃতজ্ঞতার হাসি ফুটে উঠেছে। আমি কেন এমন অনুভব করছি তা নিজেকেই বুঝাতে পারলাম না। আমার জীবন যেন এক অদৃশ্য পথে হাঁটছে, যেখানে আলোর রেখা আছে, আবার ছায়ারও ভয় আছে। আমি জানি এই গল্প আমি কারো সাথে ভাগ করতে পারব না, এমনকি নিজের কাছেও স্বীকার করা যাবে না। তবু বাস্তব তো এটাই, আমি আমার ছেলেকে আগের চেয়ে ভিন্নভাবে দেখতে শুরু করেছি। আর এই দেখা আমাকে যেমন টানে, তেমনি ভয়ও দেখায়। দিনের পর দিন আমি ভাবি, হয়তো সময়ের সাথে সাথে সব স্বাভাবিক হয়ে যাবে, হয়তো ছেলেটা তার নিজের জগতে ডুবে যাবে, আমি আবার আমার নিঃসঙ্গতায় ফিরে যাব। কিন্তু তারপরও মনে হয় এই আকর্ষণ, এই টানাপোড়েন হয়তো আর কোনোদিন শেষ হবে না, বরং আরও গভীর হবে, আর আমি তার ভেতরেই হারিয়ে যাব।
সকালের আলো জানালা ভেদ করে ঘরে ঢুকলে আমি দেখি আমার ছেলে চুপচাপ বসে আছে। হাতে বই থাকলেও চোখ বারবার আমার দিকে চলে আসে। আমি ভান করি যেন কিছুই খেয়াল করছি না, কিন্তু বুকের ভেতরে কেমন অস্বস্তি জমে। মনে হয় এই নীরব দৃষ্টি যেন আমার প্রতিটি দেয়াল ভেদ করে আমাকে প্রশ্ন করছে, আমি কি শুধু মা হয়ে থাকতে পারব? আমি জানি এই বয়সে তার চারপাশে অনেক কিছু ঘটছে, স্কুলের বন্ধু, অজানা অনুভূতি, নতুন আকাঙ্ক্ষা, কিন্তু ও যেন সেসবের চেয়ে আমাকে বেশি খুঁজছে। আমি রান্নাঘরে কাজ করলে ও চুপ করে দাঁড়িয়ে থাকে। আমি বলি, কিছু চাই? ও মাথা নাড়ে, তারপরও সরে না। সেই উপস্থিতি আমাকে অদ্ভুত অস্বস্তিতে ফেলে, আবার এক ধরনের আশ্বাসও দেয়। বিকেলের দিকে আমি কাপড় শুকাতে ছাদে যাই, দেখি ও এসে দাঁড়িয়েছে। বলে, মা, তুমি একা কেন? আমি থাকলে ভয় কিসের? আমি মৃদু হেসে বলি, ভয় নেই বাবা। তবু মনে হয় ওর কথায় লুকানো আছে অন্যরকম দাবি, যেন ও আমাকে কারো সাথে ভাগ করতে চায় না, আমি শুধু তারই হয়ে থাকি। আমি কি আসলেই শুধু তারই হয়ে যাচ্ছি? রাতে খাওয়ার পর আমি চুপচাপ বিছানায় শুই, দেখি ও দরজার কাছে দাঁড়িয়ে। আমি জিজ্ঞেস করি, ঘুমাসনি কেন? ও ধীরে ধীরে ভেতরে আসে, বলে, মা, তোমার পাশে শুতে ইচ্ছে করছে। আমি দ্বিধায় পড়ে যাই। একদিকে মনে হয় ছেলে মায়ের স্নেহ চাচ্ছে, অন্যদিকে মনে হয় এই স্নেহের ভেতরে লুকিয়ে আছে অদৃশ্য আকর্ষণ।
আমি তবু জায়গা করে দিই। ও এসে মাথা রাখছে আমার হাতে। আমি স্তব্ধ হয়ে থাকি। ওর নিঃশ্বাস ধীরে ধীরে আমার কানে লাগে। আমি চোখ বন্ধ করি। ভেতরে শিহরণ জাগে। আমি নিজেকে শক্ত করি, ভাবি এটা কেবল সন্তানের নির্ভরতা, এর বাইরে কিছু নয়। কিন্তু বুকের ভেতর অস্বীকারের স্রোত জেগে ওঠে। আমি জানি এই অনুভূতিকে ভাষায় বাঁধা যাবে না, তবু এটি আছে, অদৃশ্য অথচ প্রবল। পরদিন সকালে আমি আয়নায় নিজেকে দেখি। মনে হয়, আমি কি বদলে যাচ্ছি? আমি কি আর শুধু মা নই? আমার ভেতরে কি এমন কিছু আছে যা এখনও আকর্ষণ সৃষ্টি করে? যদি না থাকত, তবে কেন আমার ছেলের চোখে আমি এত আলাদা হয়ে উঠছি? কেন তার প্রতিটি আচরণে আমি ভিন্ন কিছু টের পাচ্ছি? উত্তর খুঁজে পাই না। আমি চুপচাপ সংসারের কাজ করি, তবু বুঝতে পারি সে আমাকে অনুসরণ করছে। আমার হাঁটার শব্দ, আমার দৃষ্টি, সব কিছুর দিকে সে নজর রাখছে। আমি বলি, বাবা, তোমার পড়াশোনায় মন দাও। ও হাসে, বলে, মা, তুমি আমার সবকিছু, তোমাকে ছাড়া কিছুই চাই না। আমার গলা শুকিয়ে যায়। বলতে পারি না আমি তার এই কথায় কতটা অস্থির হয়ে যাই। দিনের পর দিন ওর আচরণে আমি বুঝতে পারি ও আমাকে শুধু মায়ের চোখে দেখে না, ও আমার কাছে এক ভিন্ন সত্তা হয়ে উঠেছে। আমি কি সেটা মেনে নিতে পারি, নাকি ভয়ে দূরে সরে যাব? এই প্রশ্নে আমার প্রতিটি রাত কাটে অস্থিরতায়। ঘুম আসলেও হঠাৎ ভেঙে যায়, মনে হয় দরজার ওপাশেও দাঁড়িয়ে আছে। এক রাতে আমি সত্যিই দরজা খুলে দেখি ও দাঁড়িয়ে। বলে, মা, ঘুমোতে পারছি না। আমি অবাক হয়ে যাই, তবু বলি, এসো। ও এসে বসে, আমার হাত ধরে। আমি থমকে যাই। মায়ের হাত ধরা আর পুরুষালী দৃঢ়তায় ধরা এক নয়। আমি টের পাই পার্থক্য, কিন্তু মুখে কিছু বলি না, শুধু নিঃশ্বাস আটকে রাখি। আমি জানি যদি আমি এসব অনুভূতি অন্য কারো কাছে বলি তবে আমাকে ভুল বোঝা হবে। তাই আমি চুপচাপ এই গোপন যুদ্ধ চালিয়ে যাই। আমার বুকের ভেতরে একদিকে ভালোবাসা, অন্যদিকে ভয়। এই দুয়ের টানাপোড়েনে আমি আস্তে আস্তে ক্লান্ত হয়ে পড়ছি, অথচ ও যেন আরও কাছে আসতে চাইছে। আমি কেবল তাকিয়ে থাকি, নিজের সঙ্গে নিজের লড়াইয়ে হেরে যাই।
সন্ধ্যার পর যখন চারপাশ নিস্তব্ধ হয়ে আসে, তখন আমার ভেতরে ভয় আর টানাপোড়েন একসাথে কাজ করে। মনে হয় আজ আবার কি ঘটবে। ছেলে আমার চারপাশে ঘোরাঘুরি করে, কখনো বই হাতে নিয়ে বসে, কখনো জানালার পাশে দাঁড়িয়ে থাকে, কিন্তু তার দৃষ্টি আমাকে এড়িয়ে যায় না। আমি ভান করি ব্যস্ত, কিন্তু আমার ভেতরে স্পষ্ট বুঝতে পারি ওর চোখে আমি কেবল মা নই, আরও কিছু হয়ে উঠেছে। একদিন আমি কাপড় গুছাচ্ছিলাম, হঠাৎ ও এসে সাহায্য করতে চাইল। আমি বললাম লাগবে না। তবু সে নীরবে আমার পাশে বসে প্রতিটি কাপড় গুছিয়ে রাখল। তার আঙুল আমার আঙুল ছুঁয়ে গেলে বুকের ভেতর হঠাৎ কেঁপে উঠি। মনে হয় এ তো কেবল ছোঁয়া নয়, এর ভেতরে অন্য কিছু লুকিয়ে আছে। আমি মুখে কিছু বলি না, কিন্তু ভেতরে ভয় কাজ করে। আমি কি দুর্বল হয়ে যাচ্ছি? রাতে খাবার টেবিলে বসে খাওয়ার সময় ও বারবার আমার দিকে তাকায়। আমি জিজ্ঞেস করি কি হয়েছে? সে হাসে, বলে কিছু না।
অথচ সেই হাসির ভেতরে এক ধরনের গোপন বার্তা লুকিয়ে থাকে। আমি তা বুঝেও না বোঝার ভান করি। আমার বুকের ভেতর যেন ভারী হয়ে ওঠে। আমি যতটা এড়িয়ে যেতে চাই, ততটাই মনে হয় আমি এই দৃষ্টি উপভোগ করছি। ঘুমানোর আগে আমি দরজা লাগাতে চাই, কিন্তু দেখি ও দরজার বাইরে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি বলি, কি দরকার? সে বলে, মা, তুমি একা কেন? আমার সাথে থাকো। আমি দ্বিধায় পড়ে যাই। একদিকে মনে হয় ওর একাকিত্ব সত্যি, অন্যদিকে মনে হয় এই একাকিত্বের আড়ালে আছে অদ্ভুত দাবি। আমি চুপচাপ সরে যাই, কিন্তু সেই দৃষ্টি আমার পিছু নেয়। কখনো কখনো আমি ভাবি, আমি কি ইচ্ছে করেই ওকে কাছে টানছি? আমার নিঃসঙ্গতা কি আমাকে এমন করে তুলছে যে আমি ওর প্রতিটি আচরণের ভেতরে ভিন্ন অর্থ খুলছি? হয়তো আমি ভুল করছি, কিন্তু ভুল ভেবেও কেন আমার বুকের ভেতর শিহরণ জাগে? কেন আমি ওর উপস্থিতিতে এতটা নিশ্চিন্ত বোধ করি? এর উত্তর আমার জানা নেই। একদিন দুপুরে আমি মাথা ব্যথায় শুয়েছিলাম। ও এসে ওষুধ খাওয়ালো, কপালে হাত রাখল। আমি চোখ বন্ধ করলাম, কিন্তু ভেতরে টের পেলাম ওর হাতের উষ্ণতা যেন অদ্ভুতভাবে বুকের ভেতরে ঢুকে যাচ্ছে। আমি বুঝি এ স্পর্শ শুধু সন্তানের নয়, এর ভেতরে এক ধরনের সান্ত্বনা মেশানো আকাঙ্ক্ষা আছে, যা আমাকে আবারও দ্বিধায় ফেলে দিল। আমার মনে হয় যদি আমি প্রতিবারই এইসব এড়িয়ে যাই, তবে হয়তো ও আরও দূরে সরে যাবে। আবার যদি কাছে টানি, তবে এই টানাপোড়েন আরও গভীর হবে। আমি জানি না কোনটা ঠিক, শুধু জানি প্রতিটি দিন আমার জন্য আরও জটিল হয়ে উঠছে। আমি যেন নিজের ভেতরে বন্দী হয়ে যাচ্ছি। ছেলেটা আমার পাশে থেকেও আমাকে মুক্তি দিচ্ছে না। রাতে কখনো আমি জেগে উঠি, দেখি ও আমার ঘরে ঢুকে চুপচাপ বসে আছে। আমি অবাক হয়ে বলি, কেন এলে? সে বলে, ঘুম আসছিল না, তোমাকে না দেখে অস্থির লাগছিল। আমি চুপ হয়ে যাই, কারণ এর উত্তর দেওয়ার মতো কিছু আমার কাছে নেই। আমি জানি সে সত্যি বলছে, কিন্তু এর ভেতরে অন্য অর্থও আছে। আমি তা বুঝি, কিন্তু বলি না। আমার শরীরের প্রতিটি ক্লান্তি যখন ওর হাতে ছুঁয়ে যায়, তখন মনে হয় আমি আর কেবল মা নই, আমি আবার নতুন করে বেঁচে উঠছি। অথচ এই বেঁচে ওঠার ভেতরে লুকিয়ে আছে ভয়, অপরাধবোধ। সমাজের চোখে আমি যদি বলি, তবে আমাকে ধিক্কার দেওয়া হবে। তাই আমি চুপ করে সবকিছু বুকের ভেতরে জমিয়ে রাখি। ছেলের দিকে তাকিয়ে থাকি, আবার চোখ ফিরিয়ে নিই। আমার প্রতিটি দিন এখন এক রহস্যে মোড়া। আমি জানি না কোথায় গিয়ে শেষ হবে এই যাত্রা। আমি জানি না আমি কতটা সামলাতে পারব। তবু আমি জানি আমি প্রতিদিনই ওর উপস্থিতির ভেতরে নতুন করে হারিয়ে যাচ্ছি। আমি চাই না এভাবে চলতে থাকুক, কিন্তু আমি থামাতেও পারছি না। আর এটাই আমার সবচেয়ে বড় ভয়ের জায়গা।
ঘরের ভেতর সেই নীরবতা দিন দিন আরও অদ্ভুত হয়ে উঠছিল, যেন প্রতিটি আসবাবপত্র আমার ভেতরের কাঁপুনিকে বুঝতে পারছিল।
আলো অন্ধকারের খেলায় আমি প্রতিদিন নিজেকে সামলাতে গিয়ে ভেতরে ভেতরে ভেঙে পড়ছিলাম, অথচ বাইরে থেকে শান্ত থাকার ভান করছিলাম, কারণ জানতাম আমার মনের গোপন কথা কাউকে জানাতে পারব না, বিশেষ করে তাকে নয় যার উপস্থিতিই আমাকে প্রতিদিন অস্থির করে তুলছিল। সে কাছে এলেই আমার বুকের ভেতর ঢেউ তুলত। আমি বারবার দূরে সরতে চাইতাম, কিন্তু পেরে উঠতাম না। এক অদৃশ্য টান আমাকে তার চারপাশেই ঘুরপাক খাওয়াত। আমি অনেক চেষ্টা করতাম ভাবনা সরিয়ে নিতে, কিন্তু যতই সরাতে চাইতাম ততই সেটা আমার কাছে ফিরে আসত। তার চোখের ভেতরে যে অদ্ভুত দ্যুতি আমি দেখতাম তা আমাকে আরও ভেতরে টেনে নিত। সেই চোখ যেন হাজারো অপ্রকাশিত কথা বলত, অথচ শব্দহীন। আমি চুপ করে থাকতাম, কিন্তু ভেতরে ভেতরে সেই নীরবতাই আমাকে কাঁপিয়ে তুলত। রাতগুলো আমার কাছে সবচেয়ে ভয়ের হয়ে উঠছিল। দিনের কাজকর্মে কোনোভাবে মন সরানো যেত, কিন্তু রাত নামলেই চারপাশের নিস্তব্ধতা আমার ভেতরের শূন্যতাকে উস্কে দিত। ঘুমাতে গেলেও এক ধরনের অস্থিরতা ঘিরে ধরত। স্বপ্নে বারবার আমি তাকে দেখতাম, হয়তো একই ফ্রেমে দাঁড়িয়ে আছি, হয়তো অদৃশ্য দূরত্ব ভাঙার চেষ্টা করছি, আবার হয়তো একে অপরের দিকে তাকিয়ে থেকেও কিছু বলছি না। ঘুম ভেঙে গেলে ঘেমে যেতাম, বুক ধরফর করত, কিন্তু একই সঙ্গে মনে হতো সেই স্বপ্ন আবার ফিরে আসুক। এমন এক দ্বন্দ্ব আমাকে গ্রাস করছিল। আমি জানতাম না কিভাবে এর থেকে বের হব। তার আচরণেও পরিবর্তন আমি স্পষ্ট টের পাচ্ছিলাম। আগে যতটা নির্দোষ ছিল এখন ততটা নেই। তার ভেতরেও এক ধরনের গোপন টান যেন কাজ করছে, আমি তা বুঝতে পারতাম। সে আর আগের মতো দূরে থাকত না, কখনো কাছে এসে দাঁড়াত, কখনো কথার ফাঁকে এমন কিছু ইঙ্গিত দিত যা আমাকে ব্যথিত করত, অথচ একই সঙ্গে এক অদ্ভুত শিহরণ জাগাত। আমি জানতাম এভাবে চলা ঠিক নয়, তবুও আমি নিজের ভেতরের আকর্ষণকে উপেক্ষা করতে পারছিলাম না। যতটা ভেবেছিলাম আমি শক্ত, আসলে ততটা নই। ভেতরে ভেতরে আমি নরম হয়ে যাচ্ছিলাম। এক অদ্ভুত টানাপোড়েন আমাকে ঘিরে ফেলেছিল। একদিন সন্ধ্যায় আমি বসেছিলাম জানালার পাশে, বাইরে বৃষ্টি নামছিল। হঠাৎ সে এসে চুপচাপ পাশে দাঁড়িয়ে গেল। কোনো কথা বলল না, শুধু আমার দিকে তাকিয়ে রইল। আমি প্রথমে চোখ ফিরিয়ে নিলাম, তারপর আবার এক মুহূর্তের জন্য তাকাতেই দেখলাম তার চোখে এক অদ্ভুত মায়া জমেছে। আমি দ্রুত উঠে চলে গেলাম, কিন্তু বুকের ভেতর সেই দৃষ্টি বারবার ফিরে আসছিল, যেন আমার চামড়ার ভেতর গেঁথে গেছে। আমি চেষ্টা করছিলাম ভুলে যেতে, কিন্তু পারছিলাম না। তার নীরব উপস্থিতি আমার চারপাশে ঘোরাফেরা করছিল। আমি যেদিকেই যেতাম সেদিকেই তার ছায়া যেন আমাকে অনুসরণ করত। এক রাতে হঠাৎ বিদ্যুৎ চলে গেল, ঘর অন্ধকারে ঢেকে গেল। আমি হাতড়ে মোমবাতি খুঁজছিলাম, তখন হঠাৎ পেছন থেকে সে এসে দাঁড়াল। আমি তার নিঃশ্বাসের উষ্ণতা টের পেলাম, বুক কেঁপে উঠল। আমি কাপা গলায় দূরে যেতে বললাম, কিন্তু সে কোনো উত্তর দিল না, শুধু নীরব দাঁড়িয়ে রইল। আমার হাত কাঁপতে লাগল। মোমবাতি জ্বালাতে গিয়ে শিখা নিভে গেল। আবার জ্বালাতে চেষ্টা করছিলাম, তখন আলো হঠাৎ জ্বলে উঠতেই দেখি তার চোখ সরাসরি আমার চোখে আটকে আছে। সেই দৃষ্টিতে যেন এক অদ্ভুত আকাঙ্ক্ষা। আমি দ্রুত মুখ ফিরিয়ে নিলাম, কিন্তু বুকের ভেতর দপদপ শব্দ হচ্ছিল। আমি নিজেকে শক্ত করার চেষ্টা করছিলাম, অথচ জানতাম এই পরিস্থিতি থেকে আমি আর সহজে বের হতে পারব না।
পরদিন সকালে আমি চুপচাপ কাজে মন দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু মন বারবার সরে যাচ্ছিল। তার আচরণ যেন আরও স্বাভাবিক হয়ে উঠল, যেন কিছুই হয়নি, অথচ আমার দিকে হালকা মৃদু হাসি ছুড়ে দিচ্ছিল। সেই হাসি আমার বুকের ভেতর ঝড় তুলছিল। আমি জানতাম আমি ধীরে ধীরে হার মানছি। রাতগুলো আবার অস্থির হয়ে উঠছিল। ঘুম ভাঙার পরও তার ছায়া আমাকে ঘিরে থাকত। আমি ভয় পেতাম এই টান একদিন প্রকাশ্যে ফেটে পড়বে, অথচ একই সঙ্গে এক অদ্ভুত নেশা আমাকে ক্রমশ কাছে টেনে নিচ্ছিল। আমি জানতাম বিপদ এগিয়ে আসছে, তবুও আমি সরে যেতে পারছিলাম না।
দিনগুলো যেন এক অদ্ভুত টানাপোড়েনের ভেতর কাটছিল। বাইরে থেকে সব স্বাভাবিক দেখালেও ভেতরে ভেতরে আমার মন প্রতিনিয়ত দোলাচলের ভেতর ঘুরপাক খাচ্ছিল। তার উপস্থিতি এড়িয়ে চলতে চাইতাম, কিন্তু সে যতটা দূরে সরত ততটাই যেন আবার কাছে এসে দাঁড়াত। আমার চারপাশে তার ছায়া সবসময় ভাসতে থাকত। আমি কোথাও শান্তি খুঁজে পেতাম না। রাতগুলো ক্রমশ ভারী হয়ে উঠছিল। প্রতিটি নিঃশ্বাসে যেন সেই টান অনুভব করতাম। নিজের সঙ্গেই লড়াই করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, অথচ এই লড়াই থেকে মুক্তি পাওয়ার কোনো পথ খুঁজে পাচ্ছিলাম না। মনে হচ্ছিল যতই আমি অস্বীকার করি, ভেতরে ভেতরে আমি নিজেই সেই আগুনের কাছে এগিয়ে যাচ্ছি। আমি জানতাম এটা থামানো দরকার, কিন্তু থামানোর শক্তি যেন হারিয়ে ফেলেছি। তার চোখের ভেতর যে অদ্ভুত মায়া জমে উঠেছিল তা আমাকে নড়বড়ে করে তুলত। সে যখন মৃদু হাসত তখন বুকের ভেতর হঠাৎ করেই শূন্যতা নেমে আসত। আমি চুপ করে থাকতাম, তবুও মনে হতো এই নীরবতার ভেতরেই যেন আমাদের না বলা কথাগুলো ছড়িয়ে আছে। প্রতিদিনের সাধারণ কাজেও আমি সেই টান অনুভব করতাম, যেমন জল দিতে গেলে বা খাওয়ার টেবিলে বসলে তার ভেতরকার নীরব পরিবর্তন আমার সামনে স্পষ্ট হয়ে উঠত। আমি চোখ ফিরিয়ে নিতাম, তবুও মনে হতো সে আমার দিকেই তাকিয়ে আছে, আর সেই দৃষ্টি বুক কাঁপিয়ে তুলত। একদিন বিকেলে হঠাৎ বৃষ্টি নেমেছিল। আমি বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টির ফোঁটা দেখছিলাম। সে এসে আমার পাশে দাঁড়ালো, কোনো কথা বলল না, শুধু দূরে তাকিয়ে রইল। অথচ আমি টের পাচ্ছিলাম তার দৃষ্টি ঘুরে ঘুরে আমার দিকে আসছে। আমি কাঁপা কণ্ঠে বললাম, ভেতরে যাও। কিন্তু সে কিছু বলল না। এক মুহূর্ত পরে নিঃশব্দে চলে গেল। অথচ আমি জানতাম সেই কয়েক সেকেন্ডের নীরবতা আমার ভেতরকে তছনছ করে দিয়েছে। আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল, বুকের ভেতর ধপধপ শব্দ হচ্ছিল। আমি জানতাম আমি আর নিজেকে আগের মতো শক্ত রাখতে পারছি না। রাতগুলো আরও অস্থির হয়ে উঠছিল। ঘুমাতে গেলেই অদ্ভুত স্বপ্ন আসত। কখনো মনে হতো আমি অন্ধকার ঘরে দাঁড়িয়ে আছি, সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। কখনো মনে হতো আমরা একে অপরের সামনে বসে আছি, কিন্তু কথা বলতে পারছি না। সেই নীরবতা আমার বুক ফাটিয়ে দিচ্ছিল। আমি ঘুম ভেঙে কাঁপতে কাঁপতে উঠে বসতাম, অথচ ভেতরে কোথাও যেন চাইতাম এই স্বপ্ন আরও দীর্ঘ হোক। সেই ইচ্ছেটাই আমাকে অপরাধবোধে ভরে তুলত। আমি জানতাম না কাকে বলবো, কার সাথে শেয়ার করব। শুধু মনে হতো আমি এক অদৃশ্য জালে আটকে গেছি, যেখান থেকে মুক্তি নেই।
তার আচরণও যেন আমার দ্বন্দ্বকে বাড়িয়ে দিচ্ছিল। কখনো হঠাৎ এসে পাশে দাঁড়াত, কখনো নিঃশব্দে আমার কাজ লক্ষ্য করত। আমি রাগ দেখাতাম, দূরে যেতে বলতাম, কিন্তু সে যেন কোনো উত্তর না দিয়ে চুপ করে থাকত। সেই চুপ থাকা আমার ভেতরে আরও বড় ঝড় তোলে। মনে হতো এই নীরবতা কোনোদিন ফেটে পড়বে। আমি ভয় পেতাম, তবুও একই সঙ্গে অদ্ভুতভাবে সেই দিনের অপেক্ষায় থাকতাম। একদিকে ভয়, অন্যদিকে আকর্ষণ, এই দুই মিশ্র অনুভূতি আমাকে শ্বাসরুদ্ধ করে তুলছিল। আমি বুঝতে পারছিলাম না আমি আসলে কি চাই। শুধু জানতাম প্রতিদিন আমি আরও গভীর অস্থিরতার ভেতরে ডুবে যাচ্ছি।